দর্শক, বাংলাদেশ প্রতিদিনের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউবে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নেহাল আহমেদ। এই মুহূর্তে রয়েছি রাজধানীর সবচেয়ে বড় যে শপিং মলটি রয়েছে বসুন্ধরা সিটি শপিং মলে। আপনারা জানেন রাজধানীর মধ্যে সবচেয়ে বড় এবং রাজধানীর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেই শপিং মলগুলো তার মধ্যে একটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মল। আর আজকে সাপ্তাহিক ছুটি, সাপ্তাহিক ছুটি মানেই কেনাকাটা, ঘোরাফেরা, বন্ধু বান্ধবের সাথে মুভি দেখা, সেই সাথে টগি ফানের মতো একটি জায়গায় এসে বিভিন্ন ধরনের গেমস এক্সপিরিয়েন্স করা, সবই কিন্তু পেয়ে যান এক ছাদের নিচেই। আর এ কারণেই সাপ্তাহিক এই দিনটিতে বিশেষ করে শুক্রবারে এবং সাপ্তাহিক যে ছুটির দিনগুলো থাকে সেগুলোতে বসুন্ধরা সিটি শপিং মলে কিন্তু ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীদের কিন্তু যেই জমজমাট ভিড়, উপচে পড়া যেই ভিড় সেটি দেখা যায়। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে বসুন্ধরা সিটি শপিং মলে চলছে ক্লিয়ারেন্স সেল অফার। আর এই অফার জুড়ে আজকে কিন্তু আরো বেশি জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল ওয়ান। এই মুহূর্তে আমরা রয়েছি বসুন্ধরা সিটি শপিং মলে। আর যেমনটি দেখতে পাচ্ছেন যে বেলা যত গড়াচ্ছে, যত বিকাল হচ্ছে এবং এর সাথে সাথে বসুন্ধরা সিটি শপিং মলে কিন্তু ক্রেতা দর্শনার্থীদের কিন্তু যেই ভিড়, সেই ভিড় কিন্তু বাড়ছে। আপনাদের একটু জানিয়ে রাখতে চাই যে রাজধানীর কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশন থেকে ওয়ার্কিং ডিস্টেন্সেই থাকছে সুবিশাল এই শপিং মল, যেখানে এক ছাদের নিচেই আপনার প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে লেভেল ওয়ানে যেই ক্লিয়ারেন্স সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফারের একটু আয়োজনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে যেমনটি আপনারা জানেন যে ক্লিয়ারেন্স সেল অফারে টোয়েন্টি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলছে এই ক্লিয়ারেন্স সেল অফারে। আর এই অফারটি কিন্তু থাকবে তিন সেপ্টেম্বর সেপ্টেম্বর পর্যন্ত থাকবে, অর্থাৎ গত মাসের তিন তারিখ পর্যন্ত এই অফারটি কিন্তু অ্যাভেলেবেল থাকবে বসুন্ধরা সিটি শপিং মলে। আর এই অফারে আপনি পেয়ে যাবেন যে কোনো প্রোডাক্টের উপরে up to seventy percent discount. আর সেই সাথে আপনার পছন্দের ব্র্যান্ডগুলো, যে দেশ সেরা যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই ব্র্যান্ডগুলো কিন্তু এই ক্লিয়ারেন্স সেল অফারে কিন্তু যুক্ত হয়েছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে ক্লাব হাউস, ক্লাব হাউসের মতো একটি জনপ্রিয় কাপড়ের ব্র্যান্ড ফ্রিল্যান্ড, সেই সাথে ইনফিনিটি, মেন্স ওয়ার্ল্ড থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ড কিন্তু অংশ নিয়েছে, যেখানে শুধুমাত্র পোশাকই নয়, আপনার নিত্য প্রয়োজনীয় যে কোনো যে কোনো প্রোডাক্টের উপরে পেয়ে যাবেন আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
একটু জানিয়ে রাখতে চাই, বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল ওয়ান থেকে লেভেল এইট পর্যন্ত এই আটটি লেভেলে পেয়ে যাচ্ছেন আপনার আপনার প্রয়োজনীয় যে কোনো পণ্য, যে কোনো পোশাক, যে কোনো প্রোডাক্ট। সেই সাথে লেভেল এইটে রয়েছে ফুড কর্নার, যেখানে প্রিয়জন পরিবারের সাথে যে কোনো খাবারের স্বাদ কিন্তু গ্রহণ করতে পারেন। অন্য পাশে রয়েছে অ্যাপারেল কর্নার এবং সেই সাথে রয়েছে সেই সাথে রয়েছে হচ্ছে সিনেমা দেখার জন্য সিনেপ্লেক্স, টগি ফান ওয়ার্ল্ড থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু থাকছে এই একটি ছাদের নিচেই। আর কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের পাশে পান্থপথে অবস্থিত হওয়ার কারণে খুব সহজেই কিন্তু ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যেই ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যেই কিন্তু চলে আসা যায় বসুন্ধরা সিটি শপিং মলে। আর এ কারণেই রাজধানীবাসীর, শুধুমাত্র রাজধানীবাসীর নয়, দেশের বিভিন্ন ভ্রমণ পিপাসু, কেনাকাটা পিপাসু মানুষদের কিন্তু প্রথম পছন্দের প্রথম তালিকায় থাকে এই শপিং মলটি। কারণ এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দের যে সকল পোশাক রয়েছে সেই সকল পোশাক থেকে শুরু করে আপনার প্রয়োজনীয় সকল কিছুই সকল কিছুই। আমরা একটু আপনাদেরকে দেখাই যে লেভেল টু যেটি রয়েছে, লেভেল লেভেল ওয়ান থেকে একটু যাচ্ছি লেভেল টু এর দিকে, এবং লেভেল টু এর দিকে লেভেল টু এ রয়েছে আপনাদের লেভেল টু এ রয়েছে আপনাদের পছন্দ মতো প্রয়োজনীয় যে সকল প্রোডাক্ট রয়েছে সেগুলো, এবং সেই প্রোডাক্টের আউটলেটগুলো কিন্তু এখানে রয়েছে। দর্জিবাড়ি, রিচ, ইজি থেকে শুরু করে ভার্গোর মতো ব্র্যান্ডের যে আউটলেটগুলো সেগুলো রয়েছে লেভেল টুতে। এবং সেই সাথে যেমনটি জানেন যে ক্লিয়ার রেন্ট সেল অফার চলছে, আর ক্লিয়ার রেন্ট সেল অফারটি কিন্তু লেভেল ওয়ানে চলছে। আর লেভেল ওয়ানে চলার কারণে ক্লিয়ার রেন্ট সেল অফারে আপনারা কিন্তু আপ টু সেভেন্টি পার্সেন্ট যেই ডিসকাউন্টটি রেগুলার প্রাইসের উপরে সেই ডিসকাউন্টটি পেয়ে যাচ্ছেন। এই ডিসকাউন্টের মধ্যে মেয়েদের পোশাক, ছেলেদের পোশাক, শিশুদের পোশাক থেকে শুরু করে জুতা জুতাও পেয়ে যাচ্ছেন, সেই সাথে বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের। আর এই ক্লিয়ারেন্স সেল অফারে কিন্তু যুক্ত হয়েছে দেশ সেরা যে ব্র্যান্ডগুলো রয়েছে সেই ব্র্যান্ডগুলোর আউটলেট কিন্তু যুক্ত হয়েছে। আর এই ক্লিয়ারেন্স সেলটি চলবে আগামী মাসের তিন তারিখ পর্যন্ত।
দর্শক, আজকে সাপ্তাহিক ছুটি, আর সাপ্তাহিক ছুটি মানেই বসুন্ধরা সিটি শপিং মলে কিন্তু রাজধানীবাসীদের যেই যারা রয়েছেন তারা তাদের পরিবার বা প্রিয়জন বা বন্ধুবান্ধবের সাথে যেই আনন্দ ঘন সময় কাটাতে চান, তারা কিন্তু তাদের পছন্দের তালিকার প্রথমে একদম শীর্ষে থাকে বসুন্ধরা সিটি শপিং মল। কারণটি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলের আসার যেই ওয়েটা, আসার যেই রাস্তাটা, সেই ওয়ে কিন্তু একদমই সহজ। রাজধানীর যে কোনো জায়গা থেকে মেট্রো রেলে চড়ে বসলেই আপনাকে আপনি মেট্রো রেলে চড়ে বসবেন, এরপরে নেমে যাবেন কারওয়ান বাজার মেট্রো স্টেশনে। আর কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে পান্থপথের এই বসুন্ধরা সিটি শপিং মলটি ওয়ার্কিং ডিস্টেন্স। আর এই ওয়ার্কিং ডিস্টেন্সের কারণেই রাজধানীবাসীর যাতায়াত সুবিধা কিন্তু সহজ হয়ে উঠেছে। এবং সে সাথে এই বসুন্ধরা সিটি শপিং মলের একটি ছাদের নিচে আপনাদের প্রয়োজনীয় সকল পণ্য থেকে শুরু করে সবকিছুই থাকছে। আর এ কারণেই রাজধানীবাসীর প্রথম পছন্দের তালিকায় থাকে বিনোদন বা শুরু করে নিজেদের এন্টারটেনমেন্ট করা, নিজেদের ফ্যামিলির সেই সাথে এন্টারটেনমেন্ট করা, খাবারের স্বাদ নেওয়া, কেনাকাটা করা, সব কিছুর কিন্তু প্রথম পছন্দ থাকে বসুন্ধরা সিটি শপিং মল। আর এ কারণেই বসুন্ধরা সিটি শপিং মলে শুক্রবার দিন হলেই যে জমকালো যে আয়োজন, জমকালো যেই আয়োজন বা ক্রেতা ক্রেতাদের যেই সমাগম, সেটি কিন্তু আমাদের চোখে পড়ে। দর্শক, এ সপ্তাহের বসুন্ধরা সিটি শপিং মলের আপনাদেরকে বর্তমান চিত্র দেখাচ্ছিলাম। যারা এখনো ঘরে বসে রয়েছেন, ভাবছেন রাজধানী রাজধানীতে রয়েছেন তবে ঘরে বসে রয়েছেন, ভাবছেন যে এই শুক্রবারটি কোথায় কাটানো যায়, প্রিয়জন বা পরিবারকে নিয়ে কোথায় যাওয়া যায়, তারা কিন্তু চলে আসতে পারেন বসুন্ধরা সিটি শপিং মলে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ বাংলাদেশ প্রতিদিনের সরাসরি সংযুক্ত থাকার জন্য।